শুক্রবার সকালে এলাকার কিছু লোকেরা দেখেন টিএমসি অফিসের সামনে গেটে লাগানো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবির একটি ব্যানার ছিঁড়ে ফেলা হয়েছে, তা নিচে পড়ে আছে। সেই খবর পেয়ে ছত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা আসানসোল পুরনিগমের মেয়র পারিষদ এমএমআইসি দিব্যেন্দু ভগৎ ও এলাকার তৃণমূল কংগ্রেসের নেতা ও কর্মীরা ছুটে আসেন। দলের তরফে রানীগঞ্জ থানায় খবর দেওয়া হলে এলাকায় পুলিশ আসে। পুলিশ গোটা বিষয়টি নিয়ে শাসক দলের নেতাদের সঙ্গে কথা বলে। এই প্রসঙ্গে মেয়র পারিষদ বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে জনসাধারণের সুবিধার্থে এই শিবির করা হয়েছিল। সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি সম্বলিত একটি গেটে ব্যানার লাগানো হয়েছিল, কিন্তু রাতের অন্ধকারে বিরোধী দলের কর্মীরা সেই ব্যানারটি ছিঁড়ে দিয়েছে। এটা এক অত্যন্ত অনুচিত ও অন্যায় কাজ। আমি রানীগঞ্জ থানায় অভিযোগ দায়ের করেছি। তিনি আত্মবিশ্বাস ব্যক্ত করেছেন যে এই ঘটনার অপরাধীদের চিহ্নিত করা হবে এবং তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও বলেন, এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক যে এই দিনে তার ব্যানার ছিঁড়ে ফেলা হয়েছে। তিনি সন্দেহ প্রকাশ করেন যে এর পিছনে বিজেপি এবং সিপিএমের কর্মীরা রয়েছে।
দেখুন, আমি সকালে এখানে যখন আসছি, রাস্তায় আমাকে কয়েকজন ব্যক্তি বলল যে এখানে যে ক্যাম্পটা হয়েছিল সেই ক্যাম্পটার অভিষেক ব্যানার্জির ফটোকে বেশ কিছু এখানে বিরোধী দলের আর যারা বিজেপি এবং সিপিএমের দুষ্কৃতীরা আর এটাকে ছিঁড়েছে। আজকেই অভিষেক ব্যানার্জির জন্মদিন, সেই জন্মদিনের দিন আজকে এটা ছিঁড়েছে, খুব দুঃখের ব্যাপার। এবং সিপিএম বিজেপি ভোটের আগে এখানে সন্ত্রাস একটা করার পরিকল্পনা করছে, কিন্তু সেই পরিকল্পনা কিন্তু সাকসেস হবে না। এরা এরকম সন্ত্রাস করে মানুষকে ভীত প্রদর্শন করার চেষ্টা করছে, আর আমাদের তৃণমূলের পোস্টার ছিঁড়ছে। আর এভাবে যদি করে, এবং আমাদের কয়েকটা কর্মীকেও আর টোন টিটকারিও করেছে কয়েক জায়গায়, আর এটা আমি খবর পেয়েছি। হ্যাঁ, তারপরে আমি এগুলোকে আর তদন্ত করে দেখছি যে কি ব্যাপার, সত্যি না মিথ্যা ঘটনা।
রানীগঞ্জ থানার মানে পুলিশ প্রশাসনকে জানানো হয়েছে?
আমি প্রশাসনকে আমি জানিয়েছি, রানীগঞ্জ থানায় আমি ফোন করেছিলাম, আর পুলিশ এখনই আসছে, ওনারা বললেন আমাকে, আমাকে ফোনও করেছিলেন যে আসছেন। আর এবার পুলিশ তদন্ত করে বিষয়টা একটু দেখে, এবং বেশ কিছু এখানে দুষ্কৃতীদের আনাগোনা রয়েছে। এখানে এই চায়ের দোকান আর দুটো আছে, সেই চায়ের দোকানে তারা রাত পর্যন্ত তারা বসে এবং নেশাগ্রস্ত অবস্থায় তারা থাকে। হ্যাঁ,
বিষয়টিকে নিয়ে মানে
আমি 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 চাইছি যে এটা খুব খারাপ জিনিস, একটা উচ্চ পর্যায়ের একটি তদন্ত হোক, হ্যাঁ, এটাই আমি চাই।
কে বা কারা সন্দেহ চোখে কাউকে দেখছেন?
আমি সন্দেহের চোখে এখানে অনেকে দেখুন যারা এখানে ওঠা বসা করে, হ্যাঁ, এবং তারাই হয়তো এগুলো করেছে, আর খুব খারাপ কাজই করেছে তারা। আর কিন্তু ভাববে যে আমরা বেঁচে যাব, সে বাঁচতে পারবে না। কেউ প্রমাণ তো পাবোই আমরা, এবং তার সঙ্গে পুলিশ ইনকোয়ারি করে দেখবে। Dibyendu Bhagat, M M I C health, Asansol municipal corporation, এবং ছত্রিশ নম্বর ওয়ার্ডের আমি কাউন্সিলর।